হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নাইমা, আবার আসলাম আপনাদের সামনে একটি ব্লগ নিয়ে। আজকে আমি একটা পিৎজার রেসিপি শেয়ার করব। তো আমি এখানে ইস্ট অ্যাক্টিভ হওয়ার জন্য রেডি করে রেখেছিলাম, ইস্টটা অ্যাক্টিভ হয়ে গেছে। কুসুম গরম পানি, চিনি আর ইস্ট একসাথে মিশিয়ে ইস্টটা অ্যাক্টিভ করার জন্য রেখেছিলাম। আমি এখানে ময়দা নিয়েছি দেড় কাপ। এখন ইস্টের মধ্যে আমি আগে ময়দাটা দিয়ে দিব, তারপর এর সাথে দিব স্বাদ মতো লবণ। এখন আমি ইস্ট, ময়দা আর লবণটা হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। তো দেখতেই পাচ্ছেন হাত দিয়ে মাখার পর ডোটা নরম হবে একটু আর অনেক স্টিকি হবে। পিৎজার ডোটা রেডি হয়ে গেছে। আর এখন আমি কিছু তেল হাতের সাহায্যে মাখিয়ে রেখে দিব ঘন্টাখানেকের জন্য। ডোটাকে অবশ্যই গরম জায়গায় রাখতে হবে। তো ডো তো রেডি করা শেষ। এখন আমি চিকেন রেডি করব। এখানে আমি বোনলেস চিকেন নিয়েছি। এখন চিকেনের মধ্যে আমি সামান্য কিছু মশলা অ্যাড করব। এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা, পরিমাণ মতো লবণ এবং গোলমরিচের গুঁড়া। এখন এই মশলার সাথে চিকেনগুলো আমি ভালো করে মিক্স করে নিব। চিকেন মিক্স করা শেষ। এখন আমি একটা সাইডে রেস্টে রেখে দিব। পিৎজাতে আমি মাশরুমটা ইউজ করব, তাই এটাতে আমি গোলমরিচের গুঁড়া আর সামান্য লবণ দিয়ে মিক্স করে রেখেছি। এখন চুলায় একটা ফ্রাইং প্যান বসিয়ে সেখানে আমি সামান্য তেল দিয়ে মাশরুমগুলো হালকা করে ভেজে নিব। মাশরুমের মতোই চিকেনটাও আমি সেম প্রসেসে ভেজে নিয়েছি। আর পিৎজাতে যা যা লাগবে আমি সব কিছুই রেডি করে নিয়েছি। এক ঘন্টা পর দেখতে পাচ্ছেন আমার পিৎজার ডোটা ফুলে ডবল হয়ে গেছে, তার মানে আমার পিৎজার ডোটা প্রপারভাবে হয়েছে। এখন এই পিৎজার ডোয়ের ভিতরে যে বাতাসগুলো আছে এটা আমি হাতের সাহায্যে চেপে চেপে বের করে নিব। আজকে আমি একটা স্টিলের প্লেটে পিৎজা তৈরি করব। তো স্টিলের প্লেটে আমি হাতের সাহায্যে তেল মাখিয়ে নিয়েছি। আর এখন এই ডোটা স্টিলের প্লেটের উপরে হাত দিয়ে চেপে চেপে এই যে এরকম সুন্দর একটা রুটির মতো তৈরি করে ফেলেছি। এখন আমি একটি কাঁটা চামচের সাহায্যে বাবলগুলো মানে যাতে বাতাস ভিতরে না থাকে সেজন্য ছিদ্র করে দিব পিৎজার ডোটা। আর তারপর এর উপরে আমি সস লাগিয়ে নিব। ভালোভাবে চারিদিকে লাগিয়ে নিতে হবে। এই তো আমার সস লাগানো শেষ। এখন আমি এর উপরে চিজ দিব, তারপর চিকেন।
মাশরুম, ক্যাপসিকাম, পেঁয়াজ সব কিছু দিয়ে আমি পিৎজাটা বেক করার জন্য রেডি করে ফেলেছি। আমার পিৎজাটা এখন বেকিংয়ের জন্য পুরোপুরি প্রস্তুত। তো যেহেতু আমি এটা গ্যাসের চুলায় করছি, তো একটা মোটা কড়াই চুলায় আগে বসিয়ে নিয়েছি, তার উপরে একটা স্ট্যান্ড দিয়েছি প্রি হিটের জন্য। এখন আমি পিৎজার প্লেটটা এই কড়াইয়ের মধ্যে বসিয়ে দিব, চুলার হিটটা মিডিয়াম রেখে চল্লিশ মিনিটের জন্য। চল্লিশ মিনিট পর আমি পিৎজাটা চুলা থেকে নামিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, আমার পিৎজাটা অনেক সুন্দর হয়েছে, দেখতে যেমন আর খেতেও অনেক টেস্টি হয়েছিল। তো আপনারা সবাই কমেন্ট করবেন আমার পিৎজা বানানোর রেসিপিটা কেমন ছিল। আপনারা যারা যারা ধৈর্য নিয়ে আমার ভিডিওটি এতক্ষণ দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার পেজটির পাশে থাকবেন লাইক, ফলো এবং শেয়ার দিয়ে।